পণ্যবাহী লরির জন্য কলকাতায় কি পরিমাণ জ্যাম হয় দেখবেন, একটা ছবি দেখাবো কি পরিমাণ জ্যাম হয় দেখবেন পণ্যবাহী গাড়ির জন্য। দেখুন একবার, একের পর এক এই লরি, ট্রাক, রাস্তা পুরো ব্লক হয়ে যায় যখন এগুলো হাওড়ায় যাচ্ছে। তো যাতে এই রাস্তা ব্লক না হয়ে যায় তার জন্য মাটির তলা দিয়ে, গঙ্গার তলা দিয়ে এবার tunnel. কেমন হবে সেই tunnel দেখুন, তার একটা খসড়া, একটা নকশা তৈরি করা হয়েছে। kolkata port থেকে ন্যাশনাল হাইওয়েতে পৌঁছানোর জন্য এবার আর উপর দিয়ে নয়, নিচ দিয়ে পণ্যবাহী গাড়ি যাবে। এতে সুবিধা কি হবে? গাড়ি গতি পাবে, রাস্তা সচল থাকবে এবং যানজট হবে না। ঠিক কিভাবে কোথা থেকে এই tunnel যাবে পুরোটাই একটা নকশা করা হয়েছে। এই নকশা অনুযায়ী কাজ শুরু হবে। আমাদের কাছে সেই নকশা এক্সক্লুসিভ ফুটেজ দেখুন, আট কিলোমিটার সুড়ঙ্গ গঙ্গার নিচে দিয়ে এই সুড়ঙ্গ যাবে। কোথা থেকে? কলকাতার মেটিয়াবুরুজ থেকে হাওড়া যাবে সুড়ঙ্গ পথে, অর্থাৎ গঙ্গার নিচে আবার সুড়ঙ্গ।